ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বর্তমান অবস্থা এক কথায় করুণ। একসময়ের ভয়ঙ্কর দলটি এখন টেস্টে অল আউট হয় মাত্র সাতাশ রানে। এমন পতনের জন্য দেশের ক্রিকেট বোর্ডকেই দায়ী করেছেন কিংবদন্তি ব্যাটার ব্রায়ান লারা। কিংবদন্তি ব্রায়ান লারা জানালেন, আসল কারণ ক্রিকেট বোর্ডের ব্যর্থতা, অর্থনৈতিক অনিশ্চয়তা আর আনুগত্যহীন প্রজন্ম। ব্রায়ান চার্লস লারা টেস্ট ইতিহাসের একমাত্র চারশো রানের মালিক। সেই লারা যখন নিজের দেশের ক্রিকেট নিয়ে বলেন ধ্বংসের পথে, তখন সেটা অশুভ ইঙ্গিত দেয়। সম্প্রতি এক পডকাস্টে লারা বলেন, ওয়েস্ট ইন্ডিজের পতনের পিছনে বোর্ডের পরিকল্পনাহীনতা, অব্যবস্থাপনাই দায়ী। আর এই অনিশ্চয়তা থেকেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তরুণরা। নিকোলাস পুরান মাত্র উনত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। কেন? কারণ তার জন্য এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটই নিরাপদ, আর্থিকভাবে, পারিবারিকভাবে। লারার ভাষায় এটা এখন বাস্তবতা। লারার দাবি, ইংল্যান্ড, ভারত কিংবা অস্ট্রেলিয়ার বোর্ড যেখানে খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, সেখানে ওয়েস্ট ইন্ডিজ বোর্ড তাদের ধরে রাখার কোনো সদিচ্ছা দেখায় না। একসময় যারা টানা দুটি বিশ্বকাপ জিতেছিল, তাদের বোলিং লাইন আপ কাঁপিয়ে দিত বিশ্বকে, আর সে দলই টেস্টে লজ্জিত। ব্রায়ান লারা যখন বোর্ডকে দায়ী করেন, তখন সেটা এক ব্যক্তির ক্ষোভ নয়, বরং একটি প্রজন্মের হতাশা। কারণ শুধু পুরান না, রাসেল, নারেন, হেটমায়ার সবাই মুখ ফিরিয়েছেন দেশের ক্রিকেট থেকে। লারার প্রশ্ন আজ গোটা ক্যারিবিয়ানের কাছে, দেশকে ভালোবাসা কি শুধু খেলোয়াড়দের দায়িত্ব? বোর্ডের কিছুই করার নেই?